প্রথম প্রশ্ন, বিয়ের পর মেয়েরা হাতে চুড়ি না পরলে কি হয়? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে শায়েখের কাছে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, ও রাতের বেলা আয়াতুল কুরসি পড়ে হাতে তিনটি তালি দিলে কি হয়, কোরআন হাদিসের আলোকে জানাবেন। চতুর্থ প্রশ্ন, যে কোনো পরীক্ষায় ভালো ফলাফল করার কার্যকর দোয়া কি? পঞ্চম প্রশ্ন, সেক্স টয় বা কৃত্রিম যৌনসঙ্গী ব্যবহার করা কি জায়েজ? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন, ওসলাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা তথা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, সেক্স টয় বা কৃত্রিম যৌনসঙ্গী ব্যবহার করা কি জায়েজ? দেখুন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। অর্থাৎ প্রত্যেকটা মানুষ তার যৌন কাম চরিতার্থ করার জন্য কি পদ্ধতি ব্যবহার করবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। দুটি পদ্ধতি, একটি হলো স্বামী স্ত্রী, এই স্বামী স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে নিজের চাহিদা পূর্ণ করতে পারবে। আরেকটি হলো যদি দাসী থাকে, সেই দাসীর প্রচলন বর্তমানে নাই, সুতরাং সেটি বাদ দিয়ে বর্তমানে শুধু স্বামী স্ত্রীর মাধ্যমেই নিজের যৌন চাহিদা পূর্ণ করা সম্ভব বা জায়েজ। এছাড়া সকল পদ্ধতি হারাম। সেটা আপনি যে কোনো পদ্ধতি বলেন, সেক্স টয় অথবা কৃত্রিম যৌনসঙ্গী অথবা যে কোনো ধরনের হস্তমৈথুন সম্পূর্ণরূপে হারাম, নাজায়েজ। এগুলো মানুষের জীবন ধ্বংসের কারণ, এগুলো মানুষের ঈমান এবং আমল ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং এই সমস্ত অপকর্ম থেকে, এই সমস্ত খারাপই থেকে আমাদের অবশ্যই বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা হেফাজত করেন। আমরা অনেক সময় বর্তমানে এই সমস্যাগুলো নিজেরা তৈরি করি, অর্থাৎ ছেলে মেয়েদেরকে দেরি করে বিবাহ দেই, যার কারণে তারা যৌন তাড়নায় বিভিন্ন রকম গুনাহে বা বিভিন্ন রকম খারাপির মধ্যে, অস্থিরতার মধ্যে পড়ে যায়। অথবা বিবাহ করার পরে স্ত্রী স্বামী স্বামীকে স্বামী স্ত্রীকে রেখে বিদেশে চলে যায়, হ্যাঁ, প্রবাসে চলে যায়, এভাবে দূরে দূরে থাকে, যার কারণে বিভিন্ন রকম সমস্যার তৈরি হয়। এই সমস্যাগুলো আমাদেরই হাতের কামাই। উচিত হলো ছেলে মেয়েকে দ্রুত বিবাহ দেওয়া এবং স্বামী স্ত্রী কাছাকাছি থাকা। হ্যাঁ, চার মাসের বেশি যেন অধিক সময় যেন স্বামী স্ত্রী আলাদা না থাকে, এটা হাদিসের দিক নির্দেশনা রয়েছে। সুতরাং এই বিষয়গুলো লক্ষ্য করলে ইনশাআল্লাহ আমাদের যৌন জীবন পবিত্র থাকবে, এই অপবিত্র কোনো চিন্তা আমাদের মাথায় আসবে না ইনশাআল্লাহ। এরপরের প্রশ্ন ছিল, যে কোনো পরীক্ষায় ভালো ফলাফল করার কার্যকর দোয়া কি? দেখুন, আসলে পরীক্ষায় ভালো ফলাফল করার প্রথম কাজ হলো আপনার পরিপূর্ণ চেষ্টা দেওয়া বা পরিপূর্ণ চেষ্টা করা। কেননা আল্লাহ তাআলা বলেছেন, লাইসালিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষের জন্য যা চেষ্টা করে সে তাই পায়। সুতরাং চেষ্টার কোনো বিকল্প নাই। আপনি খুব বেশি পড়াশোনা করলেন, হ্যাঁ, এছাড়াও কিছু আমল রয়েছে, আপনি পড়াশোনার পাশাপাশি চেষ্টার পাশাপাশি কিছু আমল করতে পারেন, কিছু দোয়া পড়তে পারেন। এর মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো ভালো ফলাফল দিবেন। প্রথমত আপনি পড়ার সময় অথবা পরীক্ষার হলে গিয়ে আপনি এই দোয়া বেশি বেশি পড়তে পারেন, রব্বি জিদনি ইলমা। আপনি পড়ার পূর্বে, পরীক্ষার প্রস্তুতির পূর্বে এই দোয়াটা বেশি বেশি পড়তে পারেন, রব্বি জিদনি ইলমা। পরীক্ষার হলে গিয়ে আপনি যখন পেপার পেলেন, হ্যাঁ, প্রশ্নপত্র পেলেন, অথবা যে কোনো সময় পরীক্ষার পূর্ব প্রস্তুতিতে আপনি এ দোয়াও পড়তে পারেন, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম আলাইনা বিল খৈর। এবং আপনি অজুর সাথে পরীক্ষা যখন দিতে যাবেন তখন অজু করে তারপরে যাবেন এবং দুই রাকাত সালাতুল হাজত পড়ে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ সব কিছু আপনি আমার জন্য সহজ করে দিয়েন। হ্যাঁ, এই সালাতুল হাজত পড়ে যাওয়া, অজুর সাথে যাওয়া, তারপরে প্রশ্নপত্র হাতে পেলে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেওয়া, এই আমলগুলো করলে ইনশাআল্লাহ ফলাফল ভালো হবে। তবে চেষ্টার কোনো বিকল্প নেই। এরপরে প্রশ্ন ছিল, রাতের বেলা আয়াতুল কুরসি পড়ে হাতে তিনটি তালি দিলে কি হয়? কোরআন হাদিসের আলোকে জানতে চাই। দেখুন, রাতের বেলা আয়াতুল কুরসি পড়ে হাতে তিনটি তালি দিতে হবে কেন? আয়াতুল কুরসিতে এমনিতেই অনেক বড় ফজিলতময় এক আয়াত, কোরআনুল করিমের সকল আয়াতের মধ্যে অনেক বেশি বরকতময় এবং ফজিলতময় এক আয়াত হলো আয়াতুল কুরসি। সুতরাং আয়াতুল কুরসির আমল শুধু রাতে নয়, বরং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি আমল করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এগুলো বর্ণিত রয়েছে, এই আমল রয়েছে। বিশেষভাবে ফজরের পরে, মাগরিবের পরে আপনি আমল করতে পারেন, আয়াতুল কুরসি পড়তে পারেন। ঘুমানোর পূর্বে আপনি আয়াতুল কুরসি পড়তে পারেন। এর মাধ্যমে আপনি দুনিয়াবি যেমন অনেক ফায়দা পাবেন, বিভিন্ন খারাপি থেকে বেঁচে থাকতে পারবেন, তেমনিভাবে উখরবি অনেক ফায়দা পাবেন। হ্যাঁ, আয়াতুল কুরসি পরে হাতে তিনটে তালি দিলে বিশেষ কোনো মঙ্গল হয়ে যাবে অথবা চোর ডাকাত বাড়িতে আসতে পারবে না, এই ধরনের কথাগুলো সহি নয়। বরং সাধারণভাবেই যদি আয়াতুল কুরসির আমল আপনি নিয়মিত করেন, আল্লাহ তাআলা বিভিন্ন বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবেন। সেজন্য হাতে তিনটি তালি দেওয়া জরুরি নয়। এরপরে প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে শেখের কাছে জানতে চাই। দেখুন, স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন ইঙ্গিত দিয়ে থাকেন, সুসংবাদ দিয়ে থাকেন, আবার সতর্কবার্তাও দিয়ে থাকেন। তো প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা শীঘ্রই সৌভাগ্য দান করবেন বা জীবনে ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ। আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে স্বপ্নে যদি কেউ চেহারা দেখে, অন্য কোনো বুজুর্গ ব্যক্তির চেহারা অথবা নিজের চেহারা দেখলো যে তাই সাধারণ তার যে চেহারা তার চেয়ে অনেক উজ্জ্বল এবং অনেক সুন্দর চেহারা বিশিষ্ট নিজেকে দেখলো, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে শীঘ্রই সৌভাগ্য দান করবেন। এই সৌভাগ্য হবে এমন যে সে সম্মান মর্যাদা তার বৃদ্ধি লাভ করবে এবং সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহাব্বত করেন, অনেক বড় সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কেউ চেহারা সাদা দেখে, যে তার চেহারা সাদা হয়ে গিয়েছে বা পরিপূর্ণ একেবারে ধবধবে সাদা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে দ্বীনের উপর চলার তৌফিক দান করবেন, সে খারাপ পথ থেকে ফিরে আসতে পারবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা তার দ্বীনকে শক্তিশালী করে দিবেন। এর প্রমাণ এখানে বলা হয়েছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়াম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। এটা হলো সূরা আলে ইমরানের একশো সাত নম্বর আয়াত। আয়াতের অর্থ হলো যে অর্থ আর যাদের চেহারা শুভ্র হবে বা সাদা হবে তারা আল্লাহর রহমতে চিরস্থায়ী রূপে থাকবে। এজন্য স্বপ্নের চেহারা সাদা দেখলেও বুঝতে হবে আল্লাহর রহমত লাভের আলামত, সৌভাগ্য লাভের আলামত। আর স্বপ্নে যদি কেউ চেহারা হলুদ দেখে, যে তার চেহারা হলুদ হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে যে তার কোনো রোগ শোক হতে পারে, সে অসুস্থ হয়ে যাওয়ার একটি আলামত বা সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার চেহারা সাদা কিন্তু পোশাক কালো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই তার সন্তান হবে এবং সে হবে কন্যা সন্তান, অর্থাৎ কন্যা সন্তান লাভের আলামত। আর স্বপ্নে যদি কেউ চেহারা কালো বিমর্ষ দেখে, তাহলে বুঝতে হবে সে হয়তো মুশরিক হয়ে যেতে পারে। আল্লাহ হেফাজত করেন, শিরকের কোনো শিরক হলো সবচেয়ে বড় গুনাহ, এই গুনাহের সাথে কোনো না কোনোভাবে সে হয়তো জড়িয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার চেহারা উজ্জ্বল হয়ে গিয়েছে, পরিপূর্ণ নূরে নূরান্বিত হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে ইবাদতের তৌফিক দিবেন, সে আল্লাহ তাআলার গোলামি করার, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার সুযোগ লাভ করবে, তৌফিক প্রাপ্ত হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের নিকট চিনি দেখে, এই চিনি স্বপ্ন দেখাও সৌভাগ্যের আলামত, আল্লাহ তাআলা তাকে প্রচুর পরিমাণ অর্থ সম্পদ দান করবেন এবং সৌভাগ্য দান করবেন। আর স্বপ্নে যদি কেউ চিনি বিক্রয় করতে দেখে, এটি ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, কিন্তু চিনি ক্রয় করতে দেখা আবার সৌভাগ্যের আলামত, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে ভালো কিছু দান করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল যে বিয়ের পর মেয়েরা হাতে চুড়ি না পরলে কি হয়? দেখুন, বিয়ের পর মেয়েরা হাতে চুড়ি না পরলে অমঙ্গল হয়, স্বামীর ক্ষতি হয়, স্বামীর আয়ু কমে যায়, এই ধরনের কথাগুলো আমাদের সমাজে ব্যাপক প্রচলিত রয়েছে। তবে এই কথাগুলোর কোনো ভিত্তি নেই, বানোয়াট এবং ভিত্তিহীন কথা। এই কথাগুলোর কোনো শরঈ বা ইসলামী ভিত্তি নেই। একজন মহিলা সে তার সৌন্দর্যের জন্য, রূপচর্চার জন্য চুড়ি পরতে পারবে, বা তার স্বামীর মন অনুযায়ী মনোরঞ্জনের জন্য সে যে কোনো সাজগোজ করতে পারে, চুড়ি পরতে পারে। আবার যদি কখনো চায় চুড়ি খুলে রাখতে পারে, সেটি তার জন্য কোনো বাধ্যবাধকতার বিষয় নয়। এজন্য যেই কথাগুলো বর্ণিত রয়েছে বিশ্বাস করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।